আত্মরক্ষার অধিকার সবার আছে। কাশ্মীরের সীমান্তবর্তী গ্রামগুলিতে সামরিক বাহিনী ও আধা সেনা যদি গ্রামরক্ষী কমিটিকে প্রশিক্ষণ দিয়ে লাইসেন্সপ্রাপ্ত অস্ত্র তুলে দিতে পারে, তাহলে বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের গ্রামগুলোতে কেন হবে না? মুর্শিদাবাদে অশান্তির ঘটনার প্রতিবাদে দক্ষিণ কলকাতার ভবানীপুরে এক পথসভায় এই মন্তব্যই করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি আরো বলেন, মমতা ব্যানার্জির টাকা ওরা নেবে না, লাগবে না সরকারের টাকা, আমরা সব বানিয়ে দেব, নতুন করে গড়ে দেব ভেঙে ফেলা মন্দির, ভেঙে ফেলা হিন্দুদের বাড়ি। কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনুন।
আবারও করি, সেটা হলো পাকিস্তানের সীমান্তবর্তী কাশ্মীরের গ্রামগুলোতে জিরো পয়েন্টে যদি ভারত সরকার আধা সামরিক বাহিনী, সামরিক বাহিনী, গ্রামরক্ষী কমিটি করে প্রশিক্ষণ দিয়ে লাইসেন্স বন্দুক তুলে দিতে পারে, তাহলে বাংলাদেশ বর্ডার এলাকা মুর্শিদাবাদের হিন্দু সংখ্যালঘু গ্রামগুলিতে তাদেরকেও কাশ্মীরের মতো গ্রামরক্ষী কমিটি করে প্রশিক্ষণ দিয়ে অস্ত্র, লাইসেন্সের অস্ত্র তুলে দেওয়া উচিত। আত্মরক্ষার অধিকার সবার আছে। বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছেন, আত্মরক্ষার অধিকার সবার আছে। ভয়ঙ্কর অবস্থা। বাড়িগুলো তৈরি করে দেবেন সবাই, করে দেবেন তো? মমতার টাকা ওরা নেবে না। আমরা ইতিমধ্যে যা যা করেছি, আমি একটু পরে আমি একটা এনজিওতে যাচ্ছি, প্রেস কনফারেন্স করব। আশিটা অ্যাকাউন্টের নাম পেটিএমে আছে। আমি জানিয়ে দেব বাংলার লোককে, পাঠান হিন্দুরা ওদের অ্যাকাউন্টে টাকা।
আমরা আমরা খাড়া করব প্রত্যেককে, প্রত্যেক হিন্দুর বাড়ি, মন্দির, দোকান যা গেছে কোন সরকারি সাহায্য লাগবে না, হিন্দু আমরাই করে দেব। বৈষ্ণব চকের ক্যাম্পে, বৈষ্ণবনগরের ক্যাম্পে ডিটেনশন ক্যাম্পের থেকেও খারাপ করে রেখেছে। মমতা ব্যানার্জি বলে না ডিটেনশন ক্যাম্প আছে আসামে, দেখাতে পারে না। মোদিজি তো চ্যালেঞ্জ করেছে। যান ওখানে, একজন মা তিন দিন খায়নি, খাওয়ার বয়কট করেছে। কেন? পোকা কাকড় যুক্ত চালের খিচুড়ি। যত রিলিফ গেছে, আমিও হিউজ রিলিফ পাঠিয়েছি। আমার আবেদনে সাড়া দিয়ে রামকৃষ্ণ মিশন ব্যাপক রিলিফ করছে, ঔরঙ্গাবাদ ভারত সেবাশ্রম সংঘ রিলিফ করছে, সাধু সন্ত সমাজ করছে, মহামান্য রাজ্যপালের মাধ্যমে রেড ক্রস সোসাইটিও রিলিফের কাজ করছে। সমস্ত রিলিফকে বিডিও বৈষ্ণবনগর, আইসি বৈষ্ণবনগর স্কুলের ঘরে তালা চাবি লাগিয়ে রেখেছে। ভাবতে পারেন? বলছে বাড়ি ফিরে যাও, থাকবে কোথায়? পুড়িয়ে দিয়েছে ফারাক্কার তৃণমূলের এমএলএ মনিরুলের দাদা কাউসার, ধুলিয়ানের তৃণমূলের চেয়ারম্যান ইনজামাম, ধুলিয়ানের টাউন তৃণমূল সভাপতি কাউন্সিলর মেহবুব আলম, সামশেরগঞ্জের এমএলএ আমিরুল ইসলাম। কারণ জানেন, রেডিক্যাল পিএফআই, সিমি, আনসারুল বাংলা, সিদ্দিকুল্লারা, এরা তো হিন্দু শূন্য করতে চায়। কদিন আগে বিধানসভায় সিদ্দিকুল্লাহ বলেনি হাম দো হামারা দো, এটা তোমাদের স্লোগান, মানে হিন্দুদের। হাম দো হামারা চার, এটা আমাদের স্লোগান। বিধানসভায় অন রেকর্ড এখনো আছে, স্পিকার পোছেনি। আজকে এরা হিন্দু শূন্য করতে চায়, আর মমতা কি চায়? মোথাবাড়ি হেরেছি আটচল্লিশ হাজারে, ফরাক্কা হেরেছি, শামশেরগঞ্জ হেরেছি, তেত্রিশ পার্সেন্ট মুসলমান ভোট, সব ভোট নেব। আসতে হবে ছাব্বিশে, চারবার মুখ্যমন্ত্রী হতে হবে, নইলে আমার আলালের দুলালও জেলে যাবে, আমাকেও জেল খাটাতে খাটতে হবে, নইলে কালীঘাটে মন্দিরের সামনে থালা নিয়ে বসতে হবে। তাই মমতা ব্যানার্জি, উনি এই তেত্রিশ পার্সেন্ট এক করতে চান। প্রশ্ন করি, হরগোবিন্দ দাস চন্দন দাসের সঙ্গে ওয়াকফের কি সম্পর্ক? ওয়াকফের বিলের কি সম্পর্ক? গরু ছাগল বাছুর তুলে নিয়ে গেছেন বাড়ি থেকে, তার সঙ্গে ওয়াকফের কি সম্পর্ক? সম্পর্ক একটাই, ভোট ব্যাংক, তুষ্টিকরণ। আবার ছাব্বিশে ফিরতে হবে, রোহিঙ্গাদের বাঁচাতে হবে, চুরি করতে হবে। আগে বেঁচেছিলাম চাকরি, এখন সুপ্রিম কোর্ট সুযোগ করে দিয়েছে, এবারে বেচবো প্রশ্ন। আগে তুলেছে আমার ভাইপো কালীঘাটের কাকু, কয়েকশো কোটি হাজার কোটির বেশি। পার্থ আছে জেলে আর ভাইপো আছে বাড়িতে। এবারে ওএমআর কিছু করা যাবে না, প্রশ্ন বেচবো, পাঁচ সাতশো কোটি তুলবো, আর পাঁচশো সাতশো হাজার লক্ষ্মীর ভান্ডার দেব, অভাবী হিন্দুদের ভোট নেব। তারপরে তো আছে একদিকে মনোজ ভার্মা রাজীব কুমার, অন্যদিকে শওকত মোল্লা সিদ্দিকুল্লাহ। ভোট লুট করব, ক্ষমতায় আসবো। তাই জাগো হিন্দু জাগো, ঐক্যবদ্ধ হও।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করবেন, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।